বিসমিল্লাহির রহমানির রহিম। হীরা হস্তশিল্প থেকে আপনাদের জন্য ঈদ উপলক্ষে নিয়ে আসলাম অনেক ড্রেস, অনেক ইউনিক ডিজাইনের অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমরা পাইকারি এবং খুচরা দুইভাবে বিক্রি করে থাকি। এগুলো হচ্ছে হাতের কাজের থ্রি পিস। আমাদের ওখানে পাবেন হাতের কাজের থ্রি পিস, বেডশিট, নকশি কাঁথা, ওয়ান পিস, টু পিস, হাতের কাজের ওড়না, হাতের কাজের যাবতীয় প্রোডাক্টই আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। আমরা পাইকারি এবং খুচরা দুইভাবে বিক্রি করে থাকি। পাইকারি মিনিমাম 6 পিস, যে কোনো ডিজাইনের মিলে আপনি 6 পিস নিতে পারবেন। কাজের কোয়ালিটি বোঝানোর জন্য আপনাদের কিছু ড্রেস আমি খুলে দেখাইতেছি। আমাদের কাছে প্রত্যেকটা ড্রেসেরই পিকচার দেওয়া আছে পেজে। এটা হচ্ছে গুজরাটি ওয়ার্কের কাজগুলো, কত ফিনিশিং দেখেন। এটা হচ্ছে নকশি সেলাই, নকশি সেলাইগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে বেক্সি বয়েল কাপড়ের উপরে সিকোয়েন্সের কাজ করা, সুন্দর করে কাজ করে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসেরই ছবি আমাদের পেজে দেওয়া আছে। যারা পাইকারি বা খুচরা নিতে চান তারা আমাদের অবশ্যই ইনবক্সে লক করবেন, আমরা সবগুলা ড্রেসেরই ছবি আপনাদের দিয়ে দিব। কোনো প্রকার অ্যাডভান্স নেওয়া হয় না, পণ্য হাতে পাওয়ার পর চেক করে মূল্য পরিশোধ করার সুযোগ। আমাদের কাজ সম্পর্কে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। আমাদের কাছে জামার পাশাপাশি হাতের কাজের বেডশিট, নকশি কাঁথা, হাতের কাজের যাবতীয় প্রোডাক্টই আপনারা পাবেন। এগুলো হচ্ছে হাতের কাজের বেডশিট এবং নকশি কাঁথা। হাতের কাজের যাবতীয় প্রোডাক্টই আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01873995865। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে লক করতে পারেন।